আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। এটা মূলত বারি টু জাতের লম্বা পটল। দেখেন কি সুন্দর বারি টু জাতের পটল ধরন্ত হয়। প্রতিটি পরতে পরতে এই বারি টু জাতের লম্বা পটল ধরে, এই যে ধরে আছে লাইনে। এই সমস্ত জমি ঘুরে ঘুরে দেখাবো। তে এই পটলটা মূলত লাগাইতে হয় অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে। আর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে লাগালে লতা রোপণ করলে সর্বোচ্চ বেটার হয়। দেখেন কি লম্বা পটল, দেখেন আধা পটলটা হয়ে আছে। আর এই পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়। দেখেন শুধু পটল আর পটল পড়ে আছে, প্রতিটি পটলই দেখেন, এই দেখেন আধাত করে এক একটা পটল, এই দেখেন আধাত পটল। এটা অল্পতেই কেজি হয়। আর এই পটলটার দাম সর্বোচ্চ বেশি। এটা বারি টু জাতের লম্বা পটল। তো এই পটলটা চাষাবাদের জন্য মূলত উঁচু জমির প্রয়োজন। যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না, এমন জমিতে পটল চাষাবাদ করতে হবে। যে পটলগুলি দেখেন, মানে এটা লাগাতে হবে লাইনে 2 হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত পর পর, অর্থাৎ 4 হাত মাছা থাকবে আর চলাচলের জন্য 1.5 হাত জায়গা থাকবে। আর এই বারি টু পটল চাষের জন্য সার ঔষধের ভিতরে দিবেন আপনারা টিএসপি সার, পটাশ সার এবং সরিষার খোল, আর আপনারা দিবেন বাসুডিন ফ্রাডান জাতীয় দানা বিষ ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে থাকি। আর আপনারা যদি বারি টু লম্বা পটলের চারা সংরক্ষণ করতে চান, আমার কাছ থেকে নিতে পারেন। আমি সারা বাংলাদেশে প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি অক্টোবর নভেম্বর মাস থেকে, অথবা আপনারা সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।